গুড মর্নিং, বেরিয়ে পড়েছি এখন সকালবেলা। তো হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে লাস্ট আমি দেখিয়েছিলাম এখান অবধি, তারপরের নেক্সট ভিডিওটা আমি অন করছি। তো ভিডিও প্রচণ্ড বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে পুরোটা দেখাতে। আর এই দেখো এই জঙ্গলটা শেষ প্রায়, আর ওই যে দেখা যাচ্ছে সমুদ্রের পাড়, আর এরপরেই পড়বে সমুদ্রের পাড়। আমরা প্রায় পৌঁছে গেছি, তোমরা ভিডিওটা দেখো। এখানে কিন্তু দীঘার মতো অতটা ঢেউ নেই, কিন্তু আছে, মোটামুটি আছে, কিন্তু সুন্দর একদম পরিবেশ, শান্ত নিরিবিলি। আর এখানে লোকজন একটু কম আসে, যেহেতু একটু ভিতরের দিকে আসতে হয়, মানে তোমার মেন রোড থেকে অনেকটাই ভিতরে এক ঘন্টা প্রায় ঢুকতে হয়, তো তার জন্যে একটুখানি নিরিবিলি বা জনবসতিটা কম আছে, কিন্তু ভালো ভিউর জন্যে বা কোনো সিনেমা শুটিংয়ের জন্যে খুবই সুন্দর একটা ভালো প্লেসমেন্ট বলতে গেলে এটা। তো আমরা চলো দেখছি, এখানে দেখো অনেকেই সামনের দিকে রয়েছে, কিছু কিছু ফ্যামিলি রয়েছে দু একজন। তো এখানে চোরাবলি আছে বলেছে, এখানে ফার্স্টেই বোর্ডে লেখা আছে, তো এখানে চোরাবালি নিশ্চয়ই রয়েছে, তো একটুখানি সাবধানে যেতে হবে। আর এই যে আমাদের Subhrasha খুবই দুষ্টুমি করে আগেই বেরিয়ে যাচ্ছে, ওকে বলছি দাঁড়া, কিন্তু ও এখানে দেখেছে অনেক ঝিনুক, মানে কড়ি ঝিনুক রয়েছে, তো কড়ি ঝিনুকটার জন্যই আরও দৌড়াচ্ছে। এখানে দেখো লাভ সাইন বানাচ্ছে, এইসব সব টিভি দেখার কেরামতি, টিভি দেখে দেখে এইসবগুলো শিখেছে। মানে এখনকার দিনের বাচ্চাদেরকে বেশি কিছু শেখাতে হয় না, ফোন টিভিতে অনেক কিছু ওরা জানতে পারে, অনেক কিছু শিখতে পারে, আর অনেক কিছু বলার আইডিয়া ওরা নিজেরা রাখে। আমরা কিন্তু আমাদের আমরা যখন এরকম এতটা ছিলাম না, ওদেরকে যতটা আমরা দেখি। তো চলো এখানে সমুদ্রের এই দেখো পাড়ে, এখানে কিন্তু জল এতটা অবধি চলে আসে যখন জোয়ার আসে, সামনে খুব সামনে যায় না। আর এখানে দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, সবচেয়ে বড় কথা। আর এই যে এইগুলোর মাঝখানে মাঝখানে দেখো কড়ি রয়েছে, মানে কড়ি বলতে ওই ঝিনুক যেটাকে। তো Subhrasha এসেই ফার্স্টে ঝিনুক গুঁড়াতে শুরু করে দিয়েছে। দুইজনে বাবা আর মেয়েতে মিলে ঝিনুক গুঁড়াচ্ছিলো, আর আমি এদিকে ভিডিও করছিলাম। আর প্রত্যেকটা বালিতে দেখো কি সুন্দর একটা মানে সাইনি সাইনি ভাব, যেন সেই ঢেউগুলো যে আসে, ঢেউয়ের মধ্যে যে মানে ফেনা বলো, বালির যে ইগুলো, ওগুলো দেখো ভেসে আসছে। আর Subhrasha দেখো চিকচিক চিকচিক, এখানে সেই কবিতাটা আছে না, চিকচিক করে বালি কোথাও নেই কাদা, সেরকম আর কি যা প্লেসমেন্টটা দেখা যাচ্ছে। তো এরা দুজনে মিলে ঝিনুক গুঁড়াচ্ছে, ঝিনুক গুঁড়িয়ে নিয়ে মনে হয় বাড়িতে গিয়ে রান্না বান্না করবে। মানে এই ঝিনুক অবশ্যই ঝিনুকটা ঝিনুকের মতো নয়, এগুলো খোলা রয়েছে আর কি পড়ে। এগুলো দিয়ে তোমরা হাতের কাজ করতে পারবে, এইটুকু বলতে পারি, আর কিছু করা যাবে বলে আমার মনে হয় না কালার ফালার করে। তো Subhrashaকে বললাম তুই গুঁড়াচ্ছিস যখন গুঁড়িয়ে নে, আমি তোকে এগুলো দিয়ে কিছু বানিয়ে দেবো পরে। কোনো তুমি ধরো আয়না বা কিছু এরকম একটা কিছু বানাতে পারবে। তারপর হয় না দোকানে বিক্রি হয় দেবে পাখি সুন্দর সুন্দর, ওগুলোও বানাতে পারবে।
তাই জন্যে ঠিক আছে, ও যখন ইচ্ছে হচ্ছে গুড়াতে গুড়াক, তো ও গুঁড়িয়ে প্যাক করে নিক প্যাকেটে করে। কিন্তু এত রয়েছে, মানে গুঁড়াতে গুঁড়াতে তুমি সামনেই একদম সুন্দর সুন্দর প্রত্যেকটা একদম ফ্রেশ, একদম টাটকা যেন মনে হচ্ছে, এত সুন্দর দেখতে। আর এখানে জলের ঢেউগুলো দেখতে পাচ্ছ যে এসেছে, এতটা এতটা করে জল আসে আস্তে আস্তে বাড়ে। আমরা যেহেতু সকালবেলা একদম গেছি আটটা নটার দিকে, তো তখন ঢেউগুলো একটু কমই ছিল। এরপর আস্তে আস্তে বারোটা একটার দিকে বাড়তে থাকে, জলটা এগিয়ে আসতে থাকে পাড়ের দিকে। তো তোমাদেরকে একটু দেখিয়ে নিই, ফার্স্ট সমুদ্রের ভিউটা দেখতে পাচ্ছ যে এই হলো ভিউ, আর এটা পিছনের ভিউ, পিছনটা পুরো জঙ্গল মতো দেখতে পাচ্ছ। আর এই জঙ্গলটা পেরিয়েই আমরা এই ল্যান্ডে এসেছি। তো আর এবার আমরা বেরিয়ে যাচ্ছি, অন্য একটা স্পটে যাব। কি লাল কাঁকড়া, লাল কাঁকড়া দেখা যায়, কি বলে ওই জায়গাটা, লালগড়, মানে কাঁকড়া, লাল কাঁকড়া দেখা যায় বলে ওটার জায়গাটার নাম আর কি। তো ওখান থেকে আমরা আবার টোটো করে বেরিয়ে গেছি। আর তোমার মেন রাস্তা থেকে যে হোটেলগুলো, ওখানে সব টোটোগুলো দাঁড়িয়ে থাকে, ওখানে তোমরা একটা টোটো বুক করে তোমরা এগুলো দেখতে আসতে পারবে। আর এই কটেজগুলো তৈরি হচ্ছে, আরও উন্নতি হচ্ছে আস্তে আস্তে। আপাতত এখন নিরিবিলি পরিবেশ, ভালো, শান্ত, মানে শান্ত পরিবেশে থাকার একটা মজা আলাদা। আবার অনেকে মানে হই হুল্লোড় পরিবেশে থাকতে ভালোবাসে। যার শান্ত ভালো লাগে সে আসবে, আর যার না ভালো লাগে সে আসবে না। কিন্তু আমার মনে হয় এখানে শুটিং টুটিং করার জন্য খুব সুন্দর একটা মানে নিরিবিলি জায়গা পাওয়া যাবে বলতে গেলে। ঘোরা হলো এই তোমার হেনরি আইল্যান্ড হয়ে গেল ঘোরা। এবার যাচ্ছি আমরা লাল কাঁকড়ার দেশে, মানে কাঁকড়ার দেশ, কাঁকড়ারও দেশ হয়, সেই দেশে আমরা আজকে এখন ঘুরতে যাচ্ছি, লাল কাঁকড়ার দেশে। দেখা যাক কতগুলো লাল কাঁকড়া দেখতে পাই। আর এই দেখো, এটা পুরো গ্রামের ভিতর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, মানে মেন রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু এটা আমরা এখন যাচ্ছি ভেতর রাস্তা দিয়ে। ভেতরের রাস্তায় দেখতে পাচ্ছ ছোটো ছোটো ঘর, আর এই এখানে পুরো একদম গ্রাম্য রাস্তা। আর এখানে প্রায় সাত কিলোমিটার আট আট কিলোমিটার দূরে দূরে স্কুল কলেজ, হ্যাঁ, সব সাইকেলে টোটোতে করেই যায়, হেঁটে অনেকে, মানে টোটোই ঢোকে একমাত্র, আর কিছু আসে না। আর সাইকেল যে যার নিয়ে যায়। তো এই দেখো এখানে কিন্তু ধান চাষও হয়, দেখতে পাচ্ছ এখানে ধান কাটা হয়ে গেছে, ফাঁকা মাঠ পড়ে রয়েছে, গরু বাছুর ঘুরছে, একদম সুন্দর একটা গ্রামের পরিবেশ। পুকুর রয়েছে, জলাশয় রয়েছে, আবার তারপরে সমুদ্রও রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আবার চিংড়ি মাছ চাষ হচ্ছে, যে জল প্রত্যেকটা মানে একটু একটু এলাকা স্টপ করে আবার একটা নতুন এলাকা স্টার্ট যখন হচ্ছে, তখন এই ফিশারিগুলো শুরু হয়ে যাচ্ছে প্রত্যেকের এখানে। মানে যেহেতু এটা মানে সমুদ্র এলাকা বা মানে এখানে মাছের চাষটাই দেখছি বেশি হচ্ছে। চিংড়ি মাছটা দেখলাম, এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ চাষের জন্য অতিরিক্ত অক্সিজেন দরকার, তার জন্য এখানে মেশিনগুলো বসিয়ে চাষ করা হয়। এই এসে গেছি আমরা লাল কাঁকড়ার দেশ, মানে লাল কাঁকড়ার বাজার বলো, লাল কাঁকড়ার দেশ। এটাকে কি বলছিল যেন, লালগড় না কি একটা নাম বলছিল, আমার এখন নামটা মনেও পড়ছে না। আর এখানে দেখো সেই শেষ দূর প্রান্তে ওটা সমুদ্র, আর এখান অবধি এটা হলো নদী, ঠিক আছে। যখন জল আসে, মানে বর্ষার জল আসে, তখন এতটা দূর চলে আসে, আর যখন জল না থাকে এরকমই শুকনো থাকে। আর এখানে যেন ছোটো ছোটো একটা এক ধরনের শামুক মতো রয়েছে পড়ে, তো সেই শামুকগুলো ওর ভিতর কিন্তু মানে প্রাণী বেঁচে রয়েছে ওই শামুকগুলোর ভেতরে। তো দাদা আমাদেরকে বলছে যে কী দিকে কী হবে বা কোথায় তুমি যাবে। আর এই যে দেখো লাল কাঁকড়া দেখতে পাচ্ছ কি? আমরা কি আমি কি ক্যামেরায় দেখাতে পারছি বা তোমরা দেখতে পাচ্ছ কি? দেখতে পাচ্ছ এখানে এই যে কাঁকড়াগুলো? আর এই কাঁকড়াগুলো কিন্তু খুব মানে এ টাইপের সেন্সিটিভ বলতে গেলে এক ধরনের, মানে তুমি যে যাচ্ছ ওরা ঠিক বুঝতে পেরে যায় যে যাচ্ছ, ওরা সঙ্গে সঙ্গে গর্তে ঢুকে যায়। ওদেরকে ওই দূর থেকেই দেখতে পাবে, সামনে গেলে একদম সঙ্গে সঙ্গে ঢুকে যায়। লজ্জাবতী গাছের মতো পাতাটা টাচ করলেই পট করে পাতাটা যেমন বুঝে নেয়, এরাও তেমনি ওদের কাছে গেলেই টক করে গর্তের ভিতর ঢুকে যায়, মানে ধরতে তুমি পারবে না ওদেরকে এমন। আর এখানে যে নৌকো বোট সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এইগুলো করে সব মাছ ধরতে যায়। আর এই যে দেখো আমি তোমাদেরকে লাল কাঁকড়া দেখাতে পারলাম, অনেকটা দূর থেকে আমি জুম করে। Subhrasha নেমে গেছে লাল কাঁকড়ার দেশে। ওর প্রচণ্ড সাহস, আমারই সাহস নেই, আমি কিন্তু দাঁড়িয়ে আছি দূর উপর থেকে, আর উপর থেকে ওকে ভিডিও করছিলাম, ও কাঁকড়াগুলো ধরার চেষ্টা করছিল। আর দেখতে পাচ্ছ এই যে দাঁড়িয়ে কাঁকড়াগুলো মাঝে মধ্যে এক একটা টুক করে বেড়ায়, সে ঠিক বাড়ির দরজার মুখ খুলে যেরকম মানুষ দাঁড়িয়ে থাকে সেরকম। ওই যে কাঁকড়াগুলো দেখো, ও যেই যাচ্ছে কাঁকড়াগুলো তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে ঢুকে যাচ্ছে, প্রত্যেকটা কাঁকড়া দেখো ঢুকে যাচ্ছে, ও সামনে যত যাচ্ছে কাঁকড়াগুলো ঢুকে যাচ্ছে তাদের যে যার বাড়িতে। আবার যে ও চলে যাচ্ছে আবার বেরিয়ে দাঁড়াচ্ছে, মানে এরকম টাইপের। সে ঠিক মানে ঘরে কুটুম আসার মতো একটুখানি দরজা খুলে দাঁড়িয়ে থাকে, যেই কুটুম আসে তাড়াতাড়ি করে লোক আসে দরজা বন্ধ করে দেয়, সেরকম আর কি অবস্থাটা। তো ও খুব সুন্দর Subhrasha খুব এনজয় করছে, ওর ভয়ও লাগছে না, আমি হলে তো ভয় পেতাম কোথায় কি কামড়ে দেবে। হ্যাঁ, ও কিন্তু ভয় পাচ্ছে না, ও কিন্তু দৌড়াচ্ছে, ওদেরকে ধরার চেষ্টা করছে, ওদের গর্তের সামনে চলে যাচ্ছে। এই দেখো, আর ওরাও দৌড়ে দৌড়ে যে যার গর্তে ঢুকে যাচ্ছে, ও যাচ্ছে তার পিছন পিছন। দাদা ফার্স্টেই বলে দিয়েছে আমাদের টোটো দাদা যে ওদেরকে ধরা সম্ভব নয়। এই যে দেখো কাঁকড়াগুলো বেরিয়েছে, যে সামনের দিকে আমি তোমাদের কিছুটা দেখাচ্ছি। দেখো কাঁকড়াগুলো, এই যে শামুকগুলো, এই যে শামুকগুলো পড়ে আছে, বলছে এগুলো কিন্তু শুকনো হয়ে পড়ে আছে কিন্তু বেঁচে আছে। তো এরপর কাঁকড়া দেখা কমপ্লিট। এবার ওখান থেকে বেরিয়ে আস্তে আস্তে এই সুন্দর একটা পিঙ্ক ফুলের গাছটা দেখতে পেলাম। মানে এটা কি ফুল আমি জানি না, এটা আমি জানি কাগজ ফুল, ঠিক আছে, আর অন্য কিছু নাম আছে কিনা আমি জানি না। তো Subhrasha এই গাছটা দেখে একটুখানি নাচন করে নিল।
তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো এরপর লালগঞ্জ থেকে লালগঞ্জের লাল কাঁকড়া দেখে ফিরে আসতে আসতে প্রায় একটা বেজে গেছিলো। এসে একটুখানি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো সন্ধ্যেবেলার দিকে বেরিয়েছিলাম একটু আবার সেই বকখালি সি বিচে। তো সন্ধ্যেবেলা একটু খিদে পেয়ে গেছিলো, একটু পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম। পাপড়ি চাটটা পঞ্চাশ টাকা প্লেট, খুব সুন্দর বানিয়েছিল কিন্তু টেস্ট ভালো লেগেছিলো।
একটা ফেটেছে,
ইয়েলো করে ইয়েলো করে ইয়েলো
এরপর ওর বাবা একটুখানি বন্দুক শখ হলো, বন্দুক
কি হলো একটা ফাটছে।
ইয়েলোটা কোনটা ফেটে?
দিয়ে এই বেলুন ফাটাবে। যদিও আমি এসব করতে পারি না, তো ওর বাবার ইচ্ছে হচ্ছিলো যে তোমরা সব কিছু কিনছো, ঘুরছো ফিরছো, আমিও কিছু তো করার ইচ্ছে হচ্ছে। তো ওর বাবার ইচ্ছে হলো ওই বেলুনগুলো ফাটাবার। দেখা যাক বেলুন কটা মারতে পারে।
ও
তিনটে প্রাইস কি এটা গামলা ফামলা পায় মনে হচ্ছে কি না
হাট। এই এই তিনটে অরেঞ্জের মধ্যে ফাটাও।
মাঝখানটা
ঠিক আছে ফাটাও। একটা মিস হয়ে গেল। ফেটেছে ফেটেছে ফেটেছে।
এইগুলো প্রাইস বাসি।
আর ওই যাতায়াতের পরে ওই শসা শাকালু যদি পাঁচ কিলো দুটো নিয়ে নিবি।
হয়তো বাসিটা মেয়ের জন্য, চিরুনিটা তোমার জন্য, গামলাটা আমার জন্য।
শসা শাকালু।
তারপর রাতে একটুখানি রুটি তরকারি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু ভোর সকালবেলা আবার ফেরার কথা, তো তাড়াতাড়ি দেরি করলে হবে না, তাড়াতাড়ি করে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তো সকালবেলা একবারে আমরা রেডি হয়ে ভিডিওটা অন করেছি, কারণ বেরোনোর সময় কতটা ব্যস্ততা থাকে জানো। আর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, আর এখানে দেখো নৌকোর বোটগুলো কত সুন্দর লাগছে দূর থেকে দেখতে, ভালো লাগছে দেখতে, আমার সুন্দর লাগছিলো, তাই জন্য আমি ভিডিও করে নিয়েছিলাম। তো এরপর টোটোতে করে আমরা চলে এলাম নামখানা স্টেশনে। আর এখানে ও Subhrasha একটুখানি আখের জুস খাচ্ছিল, কারণ সকাল সকাল কি আর খাওয়া যায়, পেট ঠান্ডা করার জন্য আখের জুস খাও। তো ও একটু আখের জুস খেয়ে নিচ্ছিলো, আমরাও খেয়ে নিলাম সবাই এক গ্লাস করে। খেয়ে ট্রেনের দিকে কিছু খাবার কিনে নিয়ে উঠে যাব। আর আমাদের প্রায় ট্রেন আমরা পৌঁছে গেছিলাম নটার সময়, আর আমাদের ট্রেন ছিল দশটা সাড়ে দশটার ট্রেন, দশটা কুড়ির ট্রেন। তো ওই ট্রেনটা ধরার জন্যে, কারণ আগে থেকে না এলে আবার ট্রেনের ট্রেন মিস হয়ে গেলে সমস্যা আছে। বাসও আছে, কিন্তু বাসের থেকে ট্রেনে জার্নি করা ভালো। আর আমার এখান থেকে একটা কাজ আছে, যাব ক্যানিংয়ে। তো ওর বাবা চলে যাবে তোমার বাড়ি, আর আমি যাব ক্যানিং। তো আমাকে আবার ওখানে নেমে সোনারপুরে নেমে আবার ক্যানিংয়ের দিকে রওনা দিতে হবে।
আর এই যে নামখানা স্টেশনটা দেখছো, খুব সুন্দর পরিষ্কার, একদম ঝকঝকে চকচকে, কোনো মানে সেরকম এমনি আমাদের ট্রেনের তুলনায় অনেক সুন্দর। তো এবার বাড়ি ফিরে আমার একটা সাজানো ছিল, তো সেইটাই আমি আজকে আমি হচ্ছে যে সাজাচ্ছিলাম। সারাদিন গরমে এত ক্লান্ত গেছি যে আর ভালো লাগছিল না, ইচ্ছে হচ্ছিলো না, কিন্তু আবার ইচ্ছেও হচ্ছিলো, তো সাজাতে হবে, তো সাজাচ্ছি। তো এখানে আমার মেকআপটা কিছুটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে এখনও, কিন্তু লিপস্টিকটা পরিয়ে নিচ্ছি। আর এখনও চোখের আইল্যাশের লাগানো বাকি আছে, পাউডার ঝাড়া, তোমার ব্লাশ লাগানো বাকি আছে। ব্লাশটা লাগালে আর স্প্রেটা মারলে কমপ্লিট হয়ে যাবে প্রায়। ফাইনাল লুকটা তোমরা দেখতে থাকো। আর তোমাদের স্পেশাল দিনে যদি বা স্পেশাল দিনে বা কোনো কিছু ওকেশানে যদি তোমাদের সাজার জন্য ইচ্ছে হয়, আমার এই কন্ট্যাক্ট নম্বরে তোমরা কল করতে পারো। তোমরা briding bridal booking, party makeup, reception makeup, যে কোনো মেকআপ যে কোনো মেকআপ চাইলেই তোমরা আমাকে বুক করতে পারো। আর সে যে অবশ্যই বুকিংয়ের জন্য আমার এই নাম্বারে কল করবে। যদি আমার কাজ ভালো লাগে অবশ্যই তোমরা বুকিং করতে পারো। কিনে দেওয়া নম্বর থেকে তোমরা হোয়াটসঅ্যাপ বা ফোন কল করবে বুকিংয়ের জন্যে। তোমাদের স্পেশাল ডেতে যদি নিজেরা সুন্দর করে সাজতে চাও অবশ্যই বুকিং আগে থেকে করবে। আর সে যে সাজটা কেমন হয়েছে, তোমরা যদি চাও যে আমি এরকম আরও সাজের ভিডিও ভিডিও বা ব্লগ তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করবে। এরকম সাজের ভিডিও পোস্ট চাইলে আমি দেবো প্রত্যেকটা ব্লগেই। পুরোটা হয়তো দিতে পারবো না, যদি পুরোটা চাও তাহলে একদিন পুরোটা ভিডিও করব। কিন্তু আর এই লাল শাড়ি পরে টুকটুক বিয়ের কনেটাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে আমাকে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। সাজানোর থেকেও গোছানোতে এত টাইম লাগে, মানে কি বলবো, প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, তো খাওয়া খাওয়া দাওয়াও করা হয়নি। এত ক্লান্তি লাগছিল, মনে হয় শুয়ে পড়লে ঘুমিয়ে যাব। রাত্রেবেলা মা একটুখানি রান্নাবান্না করেছিল, তো রান্নাবান্না সাজানো হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ প্রচণ্ড ক্লান্তি ছিল। এত দূর থেকে এসে আবার সাজিয়ে বুঝতেই পারছো কতটা ক্লান্তি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর নোটিফিকেশানটা অন করে দিও, নতুন ভিডিও যেন তোমাদের কাছে আবার পৌঁছায়। Tata, good night.